রাধে বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। অগ্রহায়ণ মাস চলছে, যাকে মা লক্ষ্মীর মাসও বলা হয়। এছাড়া এই মাসকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রতিরূপ বলেছেন। তাই এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় তুলসী গাছের কিছু নিয়ম পালন করলে তাদের সারা বছর বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী বিরাজ করে। যেমন এই মাস চলাকালীন তুলসী গাছের পাতা এবং শিকড়ের সামান্য কিছু কার্যে মানুষের ভাগ্য বন্ধুরা চমকে ওঠে। তারা সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখ, শান্তি এবং সৌভাগ্যের মধ্যে কাটান। স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় তাদের আর্থিক উন্নতি কেউ আটকাতে পারে না। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বাড়িতে প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন তুলসী মায়ের পূজা অর্চনা করে। সেই বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না, কারণ সর্বদেবদেবীর বাস এই তুলসী দেব মায়ের কাছে এবং স্বয়ং নারায়ণ এবং মা লক্ষ্মী তুলসী গাছের মধ্যে বিরাজ করে। তাই পবিত্র মাসে যারা তুলসী গাছে নিত্য জল অর্পণ করে, তুলসী মায়ের পূজা অর্চনা করে, তাদের বাড়িতে এসে পড়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তাই পারলে বন্ধুরা এই মাসের প্রত্যেক দিন বা প্রত্যেক বৃহস্পতিবার দিন আপনারা সন্ধেবেলায় অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ ধরাবেন, তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম করবেন। এইভাবে যদি বন্ধুরা আপনারা তুলসী সেবা এই মাসে করতে পারেন তো আপনাদের মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি বাড়বে এবং সারা বছর মায়ের কৃপায় আপনারা সুস্থ, সবল, শান্তি এবং পরিবারের মধ্যে প্রেম বজায় থাকবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা তুলসী গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করতে পারেন তো রাতারাতি কিন্তু আপনাদের ভাগ্য চমকাবে। যেমন যাদের বাড়িতে নিত্য অশান্তি, রোগ ব্যাধি যাদের পিছন ছাড়ে না, এমনকি গ্রহদোষের জন্য যাদের আর্থিক উন্নতি কিছুতেই হয় না, চাকরি ব্যবসায় যারা সহজে উন্নতি করতে পারছেন না বা যারা চাকরি পাচ্ছেন না, তারা যদি এই মাসে তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড়ের এই তিনটি টোটকা আপনারা এই মাসে পালন করতে পারেন এবং যদি শ্রদ্ধা মনে আপনারা এই কার্যটি করার সময় আপনাদের মনোবাসনা বলেন তো কথা দিচ্ছি আপনাদের আগের তুলনায় সুফল আসবেই আসবে এবং হতে পারে ভগবানের কৃপায় আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিলেন।
তুলসীপত্র ভগবান বিষ্ণুর পুজো, কিন্তু তুলসীপত্র ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। শাস্ত্র বলছে তুলসী শুধু একটি গাছই নয়, এতে ভগবান শ্রীকৃষ্ণেরও বাস। তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি থেকে সমস্ত রকমের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জিকে নাশ করে দেয়। তাই আয়ুর্বেদ বলছে যে তুলসী পাতা যদি রোজ সেবন করা যায়, মানুষের শরীর থেকে নানা রকম রোগ ব্যাধি এতে নাশ হয়ে যায়। তাই পবিত্র মাসে আপনারা প্রত্যেকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তবেই কাজে যাবেন। এবং বাড়িতে যদি বন্ধুরা আপনাদের তুলসী গাছ থাকে তো এই মাসে কোনো কাজগুলি করবেন না এবং তুলসী গাছের পাশে কোন জিনিসগুলি থাকলে আজই সরিয়ে ফেলবেন, আমরা জেনে নেব। প্রথমত সন্ধেবেলায় আপনারা তুলসী পুজোর সময় কেউ কখনো তুলসী গাছের ওপরে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জল নিবেদন করবেন এবং তুলসীপত্র চয়ন করার সময় অবশ্যই মাতা তুলসীর কাছে, ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই আপনারা তুলসীপত্র চয়ন করবেন। এবং তুলসীপত্র কিন্তু আপনারা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না। আপনারা পাতাটিকে দু আঙ্গুলের মধ্যে রেখে তারপরে ছিঁড়ে ফেলুন। দ্বিতীয়ত, আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু আপনারা ভুলেও নোংরা আবর্জনা একদম ফেলবেন না। কারণ শাস্ত্র বলছে যে বন্ধুরা, তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণের বাস হয়। তাই আমরা যেখানে প্রতিদিন প্রদীপ ধরাই, প্রত্যেক দিন সেখানে জল নিবেদন করি, সেই জায়গায় কিন্তু একদম নোংরা করবেন না। কারণ নোংরা জায়গা কিন্তু কোনো দেব দেবী কখনো বাস করেন না। আর মা তুলসী দেবী হচ্ছে একজন পবিত্র দেবী, তিনি কখনো নোংরা জায়গায় বাস করেন না। ফলে এমন বাড়িতে দেখবেন যে তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে, কারণ সেই বাড়ি থেকে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং তুলসী দেবী বাড়ি থেকে চলে যান। ফলে সেই পরিবারে নেমে আসে চরম দারিদ্রতা, অশান্তি এবং ঝগড়া ঝামেলা। বন্ধুরা, আমরা যতই আধুনিক হই না কেন, আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছি। বাড়িতে ঠিকমতো আমরা নিয়মকানুন মানি না, আর তার ফলে আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়েছি। তাই এই ভিডিওতে আপনাদের যে কাজটি করতে বলবো তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই এই নিয়মগুলি মেনে চলবেন। নইলে যতই পুজো অর্চনা করুন না কেন, আপনারা বাড়িতে মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের উপরে কৃপা করবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা পুরোটা দেখতে থাকবেন আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং হর হর মহাদেব কমেন্ট করে দিয়ে যাবেন। সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়।
যেমন যেই বাড়িতে মানুষরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে নেয়, স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস হয়। তাই সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি এক টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্ব সৌভাগ্যম দেহি মে সাহা। বন্ধুরা, এইভাবেই আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়েছে, আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। তাই আমরা জানি যে কোন ভুলগুলো আমরা অজান্তে করার জন্য আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয় না। প্রথমত ঝাঁটায় পা দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে, সেই বাড়িতে কখনোই বন্ধুরা মা লক্ষ্মীর বাস হয় না। সে বাড়িতে সর্বদাই দারিদ্রতা লেগে থাকে, কারণ মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয়। ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয়। দ্বিতীয়ত, দুই পা দিয়ে দরজা খোলা। বন্ধুরা, যে বাড়িতে মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে, সেই বাড়িতে কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না। তাই যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন। তৃতীয়ত, দরজার সামনে বসেই খাবার খাওয়া। যদি আপনাদের কোনো মহিলা দরজার সামনে বসে খাবার খায়, তো এটি কিন্তু আপনাদের বাড়িতে জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, কারণ হিন্দু শাস্ত্র অনুসারে এটিকে খুবই অশুভ বলে মানা হয়। চতুর্থত, সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া। বন্ধুরা, যে বাড়ির মহিলারা সন্ধেবেলায় ঘর ঝাড় দেয়, অর্থাৎ সকালের বদলে, তখনই সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না। কারণ সেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন, সেই সময় যদি আমাদের বাড়িতে ঝাড় দেয় তো কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না। এই ভুল কিন্তু আপনারা আজ থেকে ভুলেও করবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা অনেক মহিলারা কি করে, রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোসন গ্যাসের উপরে রেখে চলে যায়। এটি কিন্তু আপনারা ভুলেও করবেন না।
ষষ্ঠ, বেশি বেলা করে ঘুম থেকে ওঠা। দিনের সবথেকে শুভ সময় হচ্ছে ভোরবেলা। তাই বাড়িতে পুরুষ বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু কোনো রকম শুভ প্রভাব খুবই কম পড়ে। বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে, এঁটো কাটা পরিষ্কার করে, এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য, স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা।